মহাসচিব কিভাবে বলতে পারে যে কোরআনের সাথে ইসলামের রাজনীতির কি সম্পর্ক আছে? আমরা কোথায় গেছি? এখনো সে মহাসচিব থাকে। আমি দেশ নায়ক অনুরোধ করব যে ইসলাম বিরোধী কথা যারা বলে, চিন্তা করে, তাদেরকে আপনি বিএনপিতে কেন এখনো রেখেছেন? ফজলুর রহমান টমান, এই ছাত্রলীগের নেতা ফেতা, ওরা আমাদের নেতা হবে কেন? ফজলুর রহমান ছাত্রলীগের সভাপতি, হাবিবুর রহমান হাবিব ছাত্রলীগের সভাপতি, তারা আমাদের নেতা কিভাবে, কি জন্য, ওয়াই? আমাদের কি নেতার অভাব? লক্ষ লক্ষ। 18 সালের নির্বাচনের কথা বলেছেন, সেটা নিয়ে আমি দুটা কথা বলতে চাই। 18 সালের নির্বাচনটা বেগম খালেদা জিয়া যদি জেলখানায় না যেতেন, যদি উনি 18 সালের ফেব্রুয়ারি মাসের 28 তারিখে জেলে ওনাকে না নেওয়া হতো, বিনা রায় বিনা বিচারে যে ওনাকে আটক করা হয়েছিল জেলখানায়, তাহলে কিন্তু এই নির্বাচনে বিএনপি যাওয়ার প্রশ্নই ছিল না। বিএনপি কেন এই নির্বাচনে গেল, যেখানে দলীয় চেয়ারপারসন যেটা যেতেন না, কেন গেল? এটা নিয়ে অনেক গবেষণা, অনেক প্রশ্ন। একটা বৃহত্তর ষড়যন্ত্র করা হয়েছিল বিএনপিকে নিয়ে, বিএনপি একটা ফাঁদে ফেলা হয়েছিল, আমরা সবাই জানি। ডাক্তার কামাল হোসেনের মতো মানুষ আজীবন আওয়ামিলীগ, এখনো আওয়ামিলীগ, এগুলো ফাইজলামির গণফোরাম টোরাম, তাদের প্রবলেম কিছু টুকটাক শেখ হাসিনার সাথে, তারা সব হইলো শেখ মুজিবের বঙ্গবন্ধুর সৈনিক। তাদেরকে নিয়ে সুলতান মোহাম্মদ মনসুর, আসম আব্দুর রব, এগুলো সব বঙ্গবন্ধু সৈনিক। আপনার কোনো মনে করার কোনো কারণ নাই এরা জিয়ার সৈনিক। এরা একবার যে মুজিব আমার নেতা, মুজিববাদী, তারা কখনো জিয়ার নেতা হবে না, আমরা জানি, কোনোদিন হবে না, কোনো প্রমাণ নাই পৃথিবীর ইতিহাসে। ডিএনএ চেঞ্জ করলে হবে, ডিএনএ তাতে চেঞ্জ হবে না। তাদেরকে দিয়ে কি একটা ষড়যন্ত্র করে বিএনপিকে কি ন্যাক্কারজনক ভাবে নির্বাচনে 6টা সিট দিয়ে এবং নির্বাচনকে বৈধতা দেওয়ানো হয়েছে। এটা আমাদের ঐতিহাসিক একটা শিক্ষা, আমাদের ঐতিহাসিক বিএনপি দল হিসাবে এই শিক্ষাটা যেন নেয়। নুরু ফুরু এদেরকে নিয়ে নাচানাচি করেছে বিএনপি। আমি নিজে দেখেছি মেয়ে বিএনপির মহাসচিব নুরু দা বসে আছে, তার পিছনে ফাইল নিয়ে কি জানি সাইন করাচ্ছে। ওনার হয়তো লজ্জা লাগে না, আমাদের লজ্জা লাগে, কারণ আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় জিয়া রহমানকে দেখে পলিটিক্স করেছি, তাকে দেখে সেনাবাহিনীতে গিয়েছি। আমরা স্বাধীন চেতা কাকে বলে, দেশের নেতা জিয়া রহমানকে নিজের চোখে দেখেছি, সেইটা আমরা বলতে পারি না। আমাদের দলটা যখন এরকম ভাবে আতাতে চলে যায় তখন আমরা দুঃখ পাই। জামাতের সাথে বিএনপির দূরত্ব কারা করেছে, কেন করেছে, এটা কাদের লাভ হবে, এটা সবাই জানি আমরা। এখনো সময় আছে, জামাত ইসলামের সাথে বিএনপির কোনো রকমের কোনো প্রবলেম নাই। যত কিছু বিএনপি বলুক, জামাত বলুক, আজকে যেসব কথাবার্তা হচ্ছে আমরা সময় নষ্ট করছি। Let not spend any more time.
একসাথে বিএনপি জামাত আবার জোট হোক, চার দলীয় জোট ছিল আপনার মনে আছে, সফলভাবে খালেদা জিয়া সফলভাবে সরকার পরিচালনা করেছিলেন, ষড়যন্ত্রের জন্য যেতে বাধ্য হয়েছেন 2006 সালের পরে, কিন্তু এখনো রেকর্ড আছে, সেই দিয়ে আবার ফিরিয়ে আনেন। আমরা চাই না এই দুইটা দলের বিরুদ্ধে থাকুক। আর বিএনপিতে এইসব এই নাস্তিক ফাস্তিক এদেরকে দিয়ে আপনি জিয়া রহমানের আদর্শ করতে পারবেন না। যিনি সংবিধানে বিসমিল্লাহ রহমানের রহিম সংশোধন করেছেন, তার দলে নাস্তিক কিভাবে থাকতে পারে? তার দলে মহাসচিব কিভাবে বলতে পারে যে কোরআনের সাথে ইসলামের রাজনীতির কি সম্পর্ক আছে? আমরা কোথায় গেছি? এখনো সে মহাসচিব থাকে। আমি দেশ নায়ক অনুরোধ করব যে ইসলাম বিরোধী কথা যারা বলে, চিন্তা করে, তাদেরকে আপনি বিএনপিতে কেন এখনো রেখেছেন? কি তাদের সাপোর্ট? তাদের ব্যাকটা কি? তাদের খুঁটাটা কি ভারত? ভারতের খুঁটায় তারা থাকে? তাহলে তো আমাদের এই দল করার কোনো দরকার নাই। তাহলে আমরা এই দল করা কেন করব? আমাদের দলে যদি আমাদের নীতি আদর্শ আমরা প্রচার করতে না পারি, আমরা যদি আরেকজনের নীতি আদর্শ প্রচার করি, আমাদের কাছে যদি তিলক দেওয়া আর সিঁদুর দেওয়া আর মঙ্গল শোভাযাত্রা যদি আমাদের আদর্শ হয়, আমি করলাম না এই দল, করবো না, কোনো দলই করবো না। কারণ বিএনপিকে ভালোবাসি, আজীবন বাসবো, কোনোদিনও যাবো না কোনো জায়গাতে, কিছু পাইলেও থাকবো, না পেলেও থাকবো। তাহলে কেন আজকে তারা দলের নীতি নির্ধারণ কেন? এটাকে আমাদের সবাইকে ভাবতে হবে। সবাই যার যার জায়গা থেকে কথা বলেন, নেতা দিয়ে দিলেই নেতা নেবেন না। আমাদের বিএনপির নেতা ছাড়া অন্য নেতা আমরা স্বীকার করবো না। ফজলুর রহমান টমান, এই ছাত্রলীগের নেতা ফেতা, ওরা আমাদের নেতা হবে কেন? ফজলুর রহমান ছাত্রলীগের সভাপতি, হাবিবুর রহমান হাবিব ছাত্রলীগের সভাপতি, তারা আমাদের নেতা কিভাবে, কি জন্য, ওয়াই? আমাদের কি নেতার অভাব? লক্ষ লক্ষ নেতা পড়ে আছে। এবার আমি দর্শক বসে আছে, আপনি যে একটা প্রসঙ্গে কথা বললেন, ওই যে চাঁদাবাজি, ভাই শুনেন, চাঁদাবাজি কিছু কিছু হয়েছে, হচ্ছে বিচ্ছিন্নভাবে, কিন্তু দল থেকে কিন্তু কোনো প্রশ্রয় দেওয়া হয়নি জাহাঙ্গীর ভাই। 1200-র উপরে কিন্তু বহিষ্কার করা হয়েছে অলরেডি, করা হচ্ছে অলরেডি। আমরা সব জায়গা থেকে খবর পাচ্ছি, আমরা অ্যাকশন নিচ্ছি, কথা বলছি, রিকোয়েস্ট করছি, করেন না আপনারা, কয়েকটা মাস ধৈর্য ধরেন। জনগণ আমাদেরকে নিয়ে হাসাহাসি করে, আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আমাদের কাছে লজ্জা লাগে যে চাঁদাবাজ দল হিসেবে বিএনপি প্রচলিত পাবে কোনোদিন ভাবিনি। কিন্তু এখন যেটা ষড়যন্ত্রের একটা অংশ, বিভিন্ন মহল থেকে এটা হচ্ছে। আমি আশা করব অচিরেই এটা বন্ধ হবে এবং বাংলাদেশের বিএনপি মজলুম দল, জামাত মজলুম দল, মজলুম দল কেন চাঁদাবাজ হবে? মজলুম দল পেটে পাথর বেঁধে রোজা রেখে থাকবে দরকার হয়, কেন চাঁদাবাজি করবেন আপনারা? বললাম তো টাকা লাগলে আমাদেরকে বলেন, আমি ব্যক্তিগতভাবে আমার সাধ্য অনুযায়ী আপনাকে আমি টাকা দিয়ে হেল্প করব, আরো চাঁদা তুলে দিব, কিন্তু চাঁদাবাজি করেন না। মানুষকে হেল্প করেন, মানুষকে টাকা দেন, টাকা নিয়েন না। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলেছিলেন না যে I make politics difficult? কেন বলেছিলেন এটা অনেকে বোঝেন না।
উনি বলেছিলেন পলিটিক্সে এমন অবস্থা সৃষ্টি করব দুর্নীতিবাজরা যেন পলিটিক্স করতে না পারে, যারা এসে এখান থেকে হালুয়া রুটি খাবে বলে আশা করে তারা যেন পলিটিক্স করতে না পারে, সেটা উনি করেছিলেন। ডিফিকাল্ট করেছিলেন পলিটিশিয়ানদের জন্য, যারা গতানুগতিক পলিটিশিয়ান, চোর, গুন্ডা, বদমাইশ, তারা যেন পলিটিক্স করতে না পারে, তাই উনি সৃষ্টি করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আজকে কেন আমাদের দলের এই বদনাম হবে? কেন আমাদেরকে দুর্নীতির বদনাম নিতে হবে? আমরা এর থেকে বেরিয়ে আসতে চাই। আমি সবাইকে অনুরোধ করব, সবাই একসাথে এতে জন্য কাজ করেন, দুর্নীতিকে কোনো প্রশ্রয় দেবেন না। সত্যি সত্যি বিএনপি করে থাকে এবং বিএনপির নীতিগতভাবে বিএনপিকে মানে, বিএনপির ত্যাগী কর্মী, সে চাঁদাবাজি করতে পারে না। এই প্রসঙ্গে আমি একটা কথা সবাইকে মনে করাই দিই, একটা কথা সবাই শুনেছেন অনেক সময়, যে আমরা যখন মসজিদে নামাজ পড়তে যাই, জুম্মার নামাজে যাই, বিশেষ করে অনেক বেশি লোক হয় বাংলাদেশে, তো ওখানে কিন্তু অনেক সময় জুতা চুরি হয়, জানেন তো। অনেকে বিরক্ত হয় যে মসজিদে নামাজ পড়তে আসে এরকম আমার একজন মানুষ নামাজ পড়তে আসে, সে জুতা চুরি করে। এই প্রসঙ্গে আমার একটা কথা আছে যে কোনো মুসল্লি কখনো জুতা চুরি করে না, জুতা চোররাই মুসল্লি সেজে জুতা চুরি করে। আপনারা সব বুঝে নেবেন কথাটার অর্থ, যে আজকে যারা চাঁদাবাজি করছে তারা বিএনপির কেউ না, কোনো সময় ছিল না। বিএনপির ভান করতো, বিএনপিতে অনুপ্রবেশকারী, হয়তো হাবভাবে বিএনপি আওয়ামী লীগের আত্মীয়, তারা চাঁদাবাজিগুলো করছে। কোন বিএনপির লোক চাঁদাবাজি করতে পারে না। এবং অপপ্রচার সঙ্গত কারণেই হাসিনার টাকা, সে টাকা রেখে গেছে, তার লেসপেন্সার, তার বদমাইশরা আছে, সাথে আমাদের দীর্ঘদিনের 18 বছরের জোটের সঙ্গী আমাদের ভাই যে খালেদা জিয়া বলেছিলেন বিএনপি ছাত্রদল আর শিবির একই মায়ের পেটের ভাই, তারা আজকে আমরা ভুল বোঝাবুঝির মধ্যে সৃষ্টি হয়েছে। আমাদের শিবিরের ভাইরাও আমাদেরকে ভুল বোঝাবুঝির মধ্যে ওনারা অনেক কিছু লিখছেন যেটা আমাদের জন্য ক্ষতির কারণ। আসেন আমরা এই কনফিউশন গুলো না রেখে যেখানে যেখানে চাঁদাবাজি হচ্ছে এটা প্রতিহত করি এবং তারা যে বিএনপির লোক না সেটা প্রমাণ করে দিই, তাদেরকে ধরি এবং আমাদেরকেই করতে হবে এটা, এই বিএনপি জামাতকেই করতে হবে। এটাকে করলে আমাদের দুটি দলের যে একটা ইমেজ, একসাথে থাকা, 18 বছরের জোটে থাকার ইমেজ এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ইমেজ, বিএনপি জামাত একসাথে থাকলে ভারত এবং আওয়ামী লীগ কিচ্ছু করতে পারবে না। এটাই হলো শেষ কথা। ইসলাম যদি একসাথে থাকে, ইসলাম বর্ণ সবাই, তাহলে ওরা টিকতে পারবে না। আমাদের মধ্যে বিভেদ হলেই ওরা টিকতে পারবে। অনেকে আজকে জামাতের সাথে খুব ভালো সম্পর্ক ভাব দেখায়, আওয়ামী লীগ এখন জামাতের বন্ধু হয়ে গেছে, অনেকে বিএনপির বন্ধু হয়ে গেছে, বিএনপি জামাতকে আওয়ামী লীগকে ওপেন ইয়ে দিচ্ছে আওয়ামী লীগকে ইলেকশনে নেওয়া হোক বা নিলে আপত্তি নাই, এগুলো হলো ভয়ঙ্কর কথা। এগুলোকে আমরা মেনে নেব না, এগুলোকে করতে হবে। শেষ কথা বলি, নির্বাচন নিয়ে যে একটা কথা বললেন একজনে, ইউনিয়ন পরিষদ নির্বাচন, স্থানীয় নির্বাচন আগে হবে সংসদ নির্বাচন আগে হবে, কোনটা ভালো হবে? আসেন সবাই মিলে একসাথে বসে এটা ডিসিশন নেই। বড় বড় দলগুলো আছে, দেশনায়ক তারেক রহমান আছেন, উনি বিএনপির, উনি ফিরে আসুক, ডাক্তার শফিকুর রহমান আছে জামাতের, অন্যান্য যেসব দল আছে গণতন্ত্রকামী, প্রফেসর ইউনূসের সরকার, আপনার নতুন দল নাগরিক পার্টি, সবাই মিলে একসাথে বসে, ইনক্লুডিং সেনাবাহিনী সহ সবাই একসাথে বসে আমরা ডিসাইড করি। এমন কোনো কিছু পৃথিবীতে নাই যেটা আলোচনার মাধ্যমে সফল হয় না, সমাধান হয় না। এটার জন্য পত্রিকায় বিবৃতি, আন্দোলন, আপনার মিছিল, মিটিং, গালাগালি কোনো প্রয়োজন নাই। বসে ডিসাইড করেন। যদি সবাই মিলে ডিসিশন নেন যে নির্বাচন এটা আগে হবে, হবে, যদি না হলে ওইটা পরে হবে, করেন, কিন্তু একসাথে বসে সবাই করতে হবে, কনফিউশন রাখা যাবে না। সবাইকে এটাই অনুরোধ করবো। ধন্যবাদ।
জি, জি, ধন্যবাদ। ধন্যবাদ জনাব ক্যাপ্টেন মারুফ রাজু এবং দর্শক যারা যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। শুভরাত্রি।
আল্লাহ হাফেজ।